Hello guys, welcome to Drobo Tara vlog. সাথে আছি আমি মাসুদ সরকার। আজকের আমার এই ভিডিওটা হচ্ছে যারা একেবারে বেকার, হতাশাগ্রস্ত, কি করবেন কি করা যায় এ নিয়ে খুবই চিন্তিত। তবে আমি আজকে আপনাদের কাছে এমন একটি ভিডিও সাজেস্ট করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে কি বলে উদ্যোক্তা। আপনি এমন কিছু উদ্যোক্তা হতে পারেন যে উদ্যোক্তাতে আপনার কিন্তু ভালো লাভবান হতে পারেন। যদি কারো এই বিল এলাকায় কিংবা নদীর পাড়ের এলাকায় অথবা কোনো খাল এলাকায় যদি বড় পুকুরের পাশে বাড়ি থাকে। তো দেখুন, আমরা এই বিলে আসছিলাম মূলত পদ্ম ফুল দেখার জন্য। আর এখানে কিন্তু আসার পরে আমি দেখতে পেলাম যে একজন উদ্যোক্তা ভাই, খামারি ভাই সুন্দর করে একটা ছোট্ট একটা খামার তৈরি করেছে। দেখেন এই খামারে কিন্তু অনেকগুলো হাঁস দেখা যাচ্ছে। এই যে দেখেন কি পরিমাণ হাঁস রেখেছেন উনি। তো এই যে দেখেন পুরা বিলের মাঝখান এলাকা, কিন্তু এই খামারটা পুরা বিলের মাঝখানে। আর চার সাইডে অনেক দর্শনার্থী আসছে যে পদ্ম ফুল দেখার জন্য। আর এখানে এই পদ্ম ফুলের মাঝখানে এই ভাই কিন্তু একটা খামার তৈরি করেছে, জাল দিয়ে নেট দিয়ে ঘিরে এই খামারটি পরিচালনা করে। তা আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে আসলে এই খামারটি দেখাচ্ছি। আচ্ছা নাহিদ, তো এখানে কি পরিমাণ হাঁস থাকতে পারে তো একটু আইডিয়া বলতো দেখি এদেরকে।
এখানে আনুমানিক 400 থেকে 500-র মতো হাঁস আছে। তো এখন ডিম পাড়া উপযুক্ত, কিছুদিন গেলে হয়তো হাঁস ডিম দিবে এগুলা।
তো এটা কি করা, হাঁস চাষ করা কি ভালো মনে হচ্ছে না খারাপ মনে হচ্ছে যে এরকম জায়গায়?
হ্যাঁ, বিলের ভিতরে মনে, হ্যাঁ অবশ্যই ভালো মনে করি, কারণ এখানে খাবার লাগতেছে না। বিলে যে পরিমাণ খাবার আছে এগুলো খেয়ে হাঁস মোটামুটি তাজা হইতেছে, এগুলোতে খাইয়ে মোটামুটি সুস্থ থাকবে, বাড়তি কোনো খাবারের প্রয়োজন নেই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এই সাজেস্ট করো যে এটা হাঁস চাষ করাটা খুব ভালো একটা বুদ্ধিমানের কাজ করেছেন।
খুব ভালো একটা বুদ্ধিমানের কাজ করছে এখানে। তবে এটা তো অনেক বড় বিল, হাঁস আরো অনেকগুলো ছিল, থাকলে ভালো হইতো, হয়তো ছিল, তারা হয়তো বিক্রি করে ফেলছে। কারণ এই এত বড় বিলে এই কটা হাঁস কি হয় না আর কি, লাগে প্রচুর পরিমাণে হাঁস, কমপক্ষে 3-4 হাজার হাঁস হলে ভালো হইতো আর কি। তাও তো আমাদের।
যাই হোক, নাহিদ বলতেছিল যে এখানে শুধু 400 থেকে 500 হাঁসের মতো মনে হচ্ছে, যে এখানে হতে পারতো আরো 2 থেকে 3,000 হাঁস পালতে পারতো ওরা, অথবা তার আইডিয়া হচ্ছে যে ওরা মনে হয় যে আরো প্রচুর পরিমাণে হাঁস লালন পালন করেছিল, এগুলা বিক্রি হয়তো করে দিয়েছে। তো যাই হোক, সবচেয়ে বুদ্ধিমানের কাজ হয়েছে এবং উদ্যোক্তা আমার খুব পছন্দের একটা হচ্ছে যে উদ্যোক্তা, তিনি কিন্তু এই বিলের মাঝখানে কিন্তু হাঁস চাষ করে আশা করা যায়, আমরা তাদেরকে কাউকে পেলাম না এখানে এসে, কিন্তু আশা করা যায় তারা অবশ্যই লাভবান হয়েছে। তো যারা এরকম বিল এলাকা অথবা পুকুরের পাড়ে, নদীর পাড়ে বাড়ি ঘরে থাকেন, তারা কিন্তু ইচ্ছে করলেই যারা লেখাপড়ার পাশাপাশি জবের পাশাপাশি কিন্তু আসলে এরকম ছোট ছোট খামার দিয়ে কিন্তু বাড়তি আয় করতে পারে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই ধ্রুবতারা ব্লগের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।